আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে পাকা তালের এই ভাপা পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমরা তো এই তালের সিজনে অনেক রকম তালের পিঠা বা তালের বড়া খেয়ে থাকি, তবে এই বাটি ভাপাটা একবার বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এটি বানানো অনেক বেশি সহজ এবং অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। তো চলুন আমি খুব সহজভাবে এই বাটি ভাপা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে এই পিঠাটা তৈরি করতে আমার লাগবে তালের পার্ল। আমি আগে থেকে তালের পার্লটা বের করে রেখেছি। আমি এখানে দিয়েছি পৌনে এক কাপ তালের পার্ল, আপনারা বেশি পরিমাণে করতে পারেন। তার মধ্যে দিব এক কাপ সুজি, সামান্য একটু লবণ। এরপর তালের সঙ্গে সব কিছু মিশিয়ে নিব। আপনারা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ি, ময়দা বা আটা যে কোনোটা দিয়ে করতে পারেন, তবে সুজিটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সব কিছু মেশানো হলে এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটি গোলা তৈরি করে নিব। লিকুইড দুধ না থাকলে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আর দুধের সুন্দর একটি ফ্লেভার বের হয়। এই গোলাটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন হবে না, এই রকম বানিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে কিছু সময় রেস্টে রেখে দিব, এতে করে সুজিটাও ফুলে যাবে। এই ফাঁকে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। এরপর নারকেল এবং গুড়টা ভালোভাবে মিশিয়ে একটি পুর বানিয়ে নিব। এই ফাঁকে সুজির গোলাটাও রেস্ট হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখানে কিন্তু এই গোলাটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘনভাবে রাখতে হবে। এরপর এই গোলার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা।
এগুলো দিলে খুব ভালোভাবে জালি জালি ভাব হবে। এরপর এগুলোকে মিশিয়ে নিব। মেশানো হলে গোলাটা একটু হালকা হয়ে যাবে। এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু বানানোর আগ মুহূর্তে দিতে হবে, অনেক আগে দিয়ে দেওয়া যাবে না। এখন আমাদের গোলাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি সমানভাবে তিনটা বাটি নিয়ে নিয়েছি। আমি এখানে কাচের বাটি ব্যবহার করেছি, আপনারা স্টিল বা অন্য যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। তিনটা তিন রকম হলেও সমস্যা নেই। এবার আমি অল্প একটু করে তেল দিয়ে দিব এই বাটির মধ্যে এবং হাত দিয়ে সব জায়গায় লাগিয়ে দিব। আমি যেহেতু আজকে বাটি ভাপা করছি তাই বাটিতে দিচ্ছি। আপনারা চাইলে কোনো বক্সে পুরো গোলাটা দিয়ে বড় সাইজের একটি বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি তাল আর সুজির গোলাটা থেকে এক চামচ করে দিয়ে দিচ্ছি। সবগুলো যেহেতু একই মাপের বাটি, একই পরিমাণ দিলে মাপটা সঠিক হবে। এরপর এর মধ্যে অল্প করে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। সবগুলোই একই রকমভাবে দিয়ে দিব। এভাবে করে সবগুলো দেওয়া হয়ে গেলে এরপর উপর থেকে আরও কিছুটা গোলা দিয়ে দিব এবং উপরের লেয়ারটা সমান করে দিব। এভাবে করে সবগুলো দিয়ে নিব। বাটিগুলো একটু ঝাঁকিয়ে নিব, তাহলে ভিতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটিও বের হয়ে যাবে। এরপর উপর থেকে কিছু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিব। এটি না দিলেও হবে, এটি শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দেওয়া হয়েছে। এভাবে করে সবগুলোকে কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। এরপর এটি রাইস কুকারের হাঁড়িতে একটু পানি দিয়ে বসিয়ে দিব। আপনারা চাইলে কড়াই বা হাঁড়িতেও স্টিম করে নিতে পারেন। এভাবে রাইস কুকারে পনেরো মিনিট জাল করতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে একটি কাঠি দিয়ে চেক করে নিতে হবে। দেখুন কাঠিটা পুরোপুরি শুকনা এসেছে, তার মানে এর মধ্যে কোনো কাঁচা নেই।
দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এরপর এটিকে নামিয়ে ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, যেহেতু এটি গরম খেতে বেশি ভালো লাগে। এরপর একটি টুথপিকের সাহায্যে চার পাঁচটা একটু ছাড়িয়ে নিব, তাহলে বের করতে সুবিধা হবে। তারপর বাটিটা একটু উপর করে নিলেই বের হয়ে যাবে। একইভাবে সবগুলো বের করে নিব। এটি গরম গরম খেয়ে দেখবেন এত বেশি মজা লাগে, না খেলে এর স্বাদ আপনারা বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।